জেম্মা করে কাঁপতেছে, তাতে গুলি সাপের মাথায় লাগবে না তার ভাগ্নের মাথায় লাগবে, এই নিশানা শুধুমাত্র আমাগো শ্যামস ভাই লাগাতে পারবে।
ওই যে, ওই যে আসতেছে।
ইরে আল্লাহ, কামড় দিলে আর বাঁচবি না।
গুলি কর।
আব্বা, গুলি করতে পারি এক শর্তে।
হ্যাঁ।
এক গুলিতে সাপ মারতে পারলে আপনি আমায় আমেরিকা যাওয়ার 50 লাখ টাকা 3 দিনের মধ্যে দিবেন। আজ 5 বছর যাবত আমি আপনার কাছে আমেরিকা যাওয়ার টাকা চাচ্ছি, দিচ্ছেন না। এখন আপনি কোন টাকা দেবেন কি না? দিলে লোক বাঁকা করব, না দিলে সোজাই থাকবি। 50 লাখ 3 দিনের মধ্যে দেবেন নাকি বন্দুক নামায় ফেলবো?
আল্লাহর কি রে, আমি তো 50 লাখ টাকা দেবো আমেরিকা যাওয়ার জন্য, 3 দিনের মধ্যে তুই গুলি কর, গুলি কর, গুলি কর।
আলহামদুলিল্লাহ।
আমি
আল্লাহ রে।